হল মালিকরা এসভিএফ থেকে শুরু করে এসভিএফ এর বিভিন্ন যে হল মালিকরা রয়েছে তারা পর্যন্ত বলছে War two হাটাও বাংলা বাঁচাও। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে কত বড় ফ্লপস্টার হলে এরকম অবস্থা হতে পারে। হ্যাঁ, গোটা ইন্ডিয়াতে পুরো একদম দবোচকে নিয়েছে পুরো কুলি। ভাই কুলি যা ব্যবসা করছে নেক্সট লেভেলে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে ধূমকেতু, মানে Dev শুভশ্রী জাস্ট গিলে খেয়ে নিয়েছে। তোমাদেরকে কিছু আপডেটস এখন দিচ্ছি, আমি একটা গোটা হল কাউন্টডাউন নিয়ে আসবো, কাউন্ট নিয়ে আসবো। আরে কি হল কাউন্ট বানাবো ভাই, একটা করে মানে কষ্ট করে খেটে খেটে মানে ইয়ে করে করে বানাচ্ছি, খাতায় লিখে লিখে বানাচ্ছি, ওমা তারপরে আবার ফ্রেশ করছি, রিফ্রেশ করছি, দেখছি আবার একটা হাউসফুল মেরে দিয়েছে। হ্যাঁ, আমার সাথে ঘটেছে এই ঘটনাটা, আমি কি বলবো বলো তো? আরে কিছু করার নেই, Dev শুভশ্রী জাস্ট নেক্সট লেভেল শেষ করে দিচ্ছে ভাই, শেষ করে দিচ্ছে। কলকাতা নয় শুধু, কলকাতা নয় শুধু, সেটা হতে পারে রায়গঞ্জ, সেটা হতে পারে জলপাইগুড়ি। আচ্ছা তোমাদেরকে প্রথমে Dev শুভশ্রী, তো আমার তো আগে তো আমার কাছে Dev শুভশ্রী না, আমি আগে এই খবরটা তোমাদেরকে প্রথমত দিই। জলপাইগুড়িতে ভয়ঙ্কর রেসপন্স বন্ধুরা। ইয়েস, জলপাইগুড়ি খুলেছে আর হাউসফুল হয়ে গেছে, হতে যাচ্ছে। মানে জলপাইগুড়িতে এরম রেসপন্স, শিলিগুড়িতে এরকম রেসপন্স, আফটার খাদান কোনো বাংলা ছবি প্রথম আবার দেখাতে পারলো, ঠিক আছে। জলপাইগুড়িতে খুলেছে, তার এরম রেসপন্স তোমরা দেখো জাস্ট। জলপাইগুড়িতে টিকিট খুলেছে, এসবিএফই খুলেছে এবং এরম রেসপন্স তোমরা দেখো। ভাই শো পেতে গেলে, নিজের দখলে রাখতে গেলে না কিছু ট্যালেন্ট লাগে, বক্স অফিস দিয়ে প্রমাণ করতে হয়, তবে তুমি মেগাস্টার হতে পারো। তো মেগাস্টার হতে গেলে মেগাস্টার ট্যাগটাকে নিয়ে যাদের প্রবলেম ছিল তাদেরকে বলবো যে আগে দেবদার মতন বক্স অফিস দিয়ে প্রমাণ করো, তারপরে কথা হবে। কালকে কিন্তু শুভশ্রীদি যায়নি, মানে আমি তো অন্তত দেখিনি, তবে কালকে যে ইভেন্টটা হয়েছে সেটা দাগ মিডিয়ার ইভেন্ট ছিল। তো আমি অ্যাজ it is invitation পাইনি, তাই আমি যাইনি, পরিষ্কার কথা। না ইনভিটেশন পেলে আমি কখনো মিস করি না কিছু। তো যদি Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের থাকতো তাহলে আরও বেশি করে একটা অধিকার থাকতো, একটু বেশি করে চাহিদা থাকতো, বলার জায়গা থাকতো। বাট যেহেতু দাগ মিডিয়া তাদের, তারা আমাকে একটা ইভেন্টে খুব বেশি করে ডেকেছে, সেই আমি খুশি। সেটা হচ্ছে মায়ের যে ট্রেলার লঞ্চটা ছিল, রানাদা নিজেই ফোন করে ডেকেছিল। তো যাই হোক, কালকে দেবদার কিছু কথা আমার খুব ভালো লেগেছে, সেটা আমি এই ভিডিওর ভিতরে বলে দিয়ে যেতে চাই। দেবদা শুভ বলে কথা বলেছে, এবং সোশ্যাল মিডিয়াতে যে নেগেটিভিটিটা হচ্ছে রাজকে নিয়ে, রুক্মিণীকে নিয়ে, সেটাকে নিয়েও বলেছে আর কি, সেটা খুব সুন্দরভাবে বলেছে। সেটা আমার মনে হয় দেবদা খুব সুন্দর করে হ্যান্ডেল করেছে ব্যাপারটাকে। এবং আমার মনে হয় যে এই যে শুভ বলে কথা বলেছে না, দেবদা অনেক বছর বাদে শুভশ্রীকে শুভ বলে ডাকলো। তো এটা মানে আমি ওই সব দিকেই যাচ্ছি না, দেখো নেগেটিভিটি নয়, this is this is the জুটি। মানে আমরা না ছোটো কিছু পেলে না অনেক কিছু চাই, মানে Dev শুভশ্রীর কাছ থেকে আমরা অনেক কিছু চাই অ্যাকচুয়ালিতে। মানে আমরা সিরিয়াসলি বলছি, মানে আমাদের না এই জুটিটার থেকে মানে কিছু একটা লাভ মোমেন্ট পেলে না, বা কিছু একটা সুন্দর কিউট মোমেন্ট পেলে না, আমাদের খুশি হয়ে যায়। আমরা জানি এসব রিয়েল লাইফে যেতেই চাই না। আমি অনস্ক্রিন জুটি হিসেবে বলছি, অনস্ক্রিন জুটি হিসেবে আমার খুব পছন্দের জুটি হচ্ছে Dev শুভশ্রী জুটি, ঠিক আছে।
তো কালকে দাদাকে খুব মানে সুন্দর লাগছিল। আচ্ছা, এটা দেখো চারটে শো, চারটে শোতে মানে দুটো শো চলছে, দুটো শোতেই সেম জলপাইগুড়ির রেসপন্স। আচ্ছা, এবার তোমাদেরকে আসি একটু War two নিয়ে। War two তো পুরো শেষ ভাই, শেষ করে দিয়েছে তো, গোটা ইন্ডিয়া জুড়ে কোমর ভেঙে দিয়েছে ভাই। তোমাকে বলি, ইন্ডিয়া ছাড়ো ওভারসিজ মার্কেটে সাত কোটি টাকা War two এর কালেকশন। ওভারসিজ মার্কেট ভালো করে মাথায় রাখবে, শাহরুখ খান শাহরুখ খানই হয়, ঠিক আছে? তো ওটা এসআরকে পারে যে গোটা গ্লোবাল সুপারস্টার এমনি এমনি নামটা হয়নি, এসআরকের নামটা গ্লোবাল সুপারস্টার হয়েছে, এমনি এমনি হয়নি, ঠিক আছে? ওই যে বললাম পরিচয় দিয়েছে, নিজের কর্মফলের সাথে ইয়ে করেছে। এবার তুমি ভাবো যে একটা এত বড় ফ্র্যাঞ্চাইজি ছবি যেখানে এসআরকেও আছে, কিন্তু ছবিটার ভিতরে নাথিং নিউ বলে এমন অবস্থা যে সাত কোটি টাকার ওভারসিজ মার্কেটের কালেকশন, আর সেখানে কুলির কালেকশন পঞ্চাশ কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা হিউজ অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে গেছে, ঠিক আছে? এটা আমি বলছি না, যত ক্রিয়েটার আছে সবাই বলছে। আর হৃতিক রোশনের ফ্যান্সরা সবাইকে গিয়ে ধরে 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 গালাগালি করছে। ওরে গালাগালি করে কি সত্যিটা বদলাতে পারবি? মালিকরা War টুকে শোই দিচ্ছে না ভাই। উদয়ন সিনেমা War টুকে সব থেকে ছোট্ট অডিটা দিয়েছে, ছোট্ট অডি। কেন দিয়েছে ছোট্ট অডি? কারণ War two ব্যবসা দিতে পারছে না, that's it ভাই। এখানে লিখেছে ওয়াই, এখানে একজন লিখেছে উদয়ন সিনেমাকে, যে কমেন্ট সেকশনে লিখেছে why War two in Audi two, ঠিক আছে, ছোটো অডি দেওয়া হয়েছে। উদয়ন সিনেমাও লিখেছে because Bengali cinema deserve to be on the big screen. আরে হায় হায়, অডিটোরিয়ামগুলো বাংলাতে War টুকে পুরো চেপে দিচ্ছে একদম। বললাম না এসভিএফ দেবদার পাশে, সরকার দেবদার পাশে, আয় লড়ে দেখা এবার। বললাম না এই এই লোকটার পাশে সবাই দাঁড়িয়ে গেছে, গোটা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে গেছে, কেউ আটকাতে পারবে না রে আর। খেলা জমে উঠেছে ভাই, খেলা জমে উঠেছে। মানে একটা হিন্দি ছবিকে রীতিমতো পুরো মানে একদম চটকে দেওয়া বলে না, একদম চটকে দিয়েছে একদম, পুরো একদম মানে পিষে দিয়েছে, একদম পিষে দিয়েছে। স্যালুট টু দেবদা। পারবি বদলাতে? গোটা বাংলায় যে পরিমাণে Dev হাউসফুল দিয়েছে সেই পরিমাণে হাউসফুল দিয়ে দেখাক না হৃতিক রোশন, দেখি একটা শো ইয়েলো কার্ড করতে পেরেছে অবশেষে। আর দেবদা এখনই সব ইয়েলো কার্ড করে দিয়েছে কলকাতার বুকে। আচ্ছা, এবার তোমাদেরকে একটা ছোট জিনিস দেখাই, হৃতিক রোশন কত করে টিকিট সেল করছে বাবা, আমি একটু দেখাই তো। মানে টিকিট সেল করছে ঘন্টায় দু হাজার করে। একটা বলিউডের চারশো কোটি টাকার ছবি ঘন্টায় দু হাজার করে টিকিট সেল করছে, লজ্জা লাগা উচিত। আমাদের বাংলা ছবি তার থেকে বেশি টিকিট সেল করছে, করেছে খাদান করেছে তার থেকে বেশি টিকিট সেল। আচ্ছা, ধূমকেতুও করছে, ধূমকেতুও দেড় হাজার করে মোটামুটি টিকিট সেল মেরেই দিয়েছিল কালকেই, আজকে তারাও দু হাজার করেও মারবে, কোনো চিন্তা নেই। দেবদা কালকে একটা কথা বলেছে, ধূমকেতু যেটা হচ্ছে সেটা খুব বড় কিছু হচ্ছে হয়তো, কিন্তু ধূমকেতু আরও বড় হবে, ওয়েট ফর it. আচ্ছা, এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই, কুলি। কুলি ছবিটা, কুলি ছবিটা এটা তো বাংলা, এটা তো এটা তো নিশ্চয়ই তামিল, তেলেগু, মালায়ালাম এরম নয়। কুলি ছবিটা বেং বা এই বাংলা বাজারে মানে এই ওয়েস্ট বেঙ্গলে তিনটে ইয়েলো কার্ড দেখিয়ে দিয়েছে, তিনটে হাউসফুল মেরে দিয়েছে। লজ্জা লাগে না?
লজ্জা করে না War two Bollywood, লজ্জা করে না? ছি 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 ছি। একটা তামিল ভাষায় তিনটে ইয়েলো কার্ড দেখিয়ে দিল একটা পঁচাত্তর বছরের সুপারস্টার, আর এ এতগুলো শো পায়নি সেখানে। এবার তুমি দেখো, এ গোষ্ঠীর রাজ্যের শো নিয়ে একটা ইয়েলো কার্ড দেখিয়েছে কোনো রকমে, ঠিক আছে, কোনো রকমে একটা ইয়েলো কার্ড দেখিয়েছে। দেখো গোষ্ঠীর রাজ্যের শো একটা ইয়েলো কার্ড দেখিয়েছে কোনো রকমে, ঠিক আছে, লজ্জা করে না? তাও তো কুলি চারশো পাঁচশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকার ছবিও না, অত বড় ছবিও না, দেখেও মনে হচ্ছে না যত বড় ছবি, আমির খান রয়েছে সেখানে। যাই হোক, এবার গোটা ইন্ডিয়া মার্কেটে খেলা দেখবে তুমি, মজাটা দেখবে, মজার দেখলে তোমরা এত মজা লাগবে, মানে আমার তো লাগছে ভাই। সোকল হৃতিক রোশনের ফাটবে, হৃতিক রোশনের ফ্যান্সদের ফাটবে। কুলি এখানে যা টিকিট সেল করছে ঘন্টায় সাড়ে সাত হাজার করে টিকিট সেল করছে। না না হিন্দি ভার্সন না, তামিল ভার্সন, তামিল ভার্সন শুধু সাড়ে সাত হাজার করে, সাড়ে সাত হাজার কি ও বাবা, সাত হাজার সাতশো কুড়িটা করে। তো ও এইখানে তামিল ভার্সনে ওই টিকিট সেলটা করছে, ঠিক আছে, তামিল ভার্সন, বারবার বলছি তামিল ভার্সন, কিন্তু সেটাই বাংলায় হাউসফুল মেরেছে। মানে বাংলাতেও তামিলরা যারা রয়েছে ওরা ওদের ভাষার প্রতি লয়াল ভাই, আর বাঙালিরাও দেখিয়ে দিচ্ছে বাঙালিরা বাঙালির ভাষার প্রতি কত লয়াল। বলিউডকে যে পারবে সেই লাথি মারবে এখন, পরিষ্কার কথা। কারণ স্বাভাবিক না, কন্টেন্ট নেই, কিছু নেই, ঢপের কীর্তন দেখাচ্ছে ভাই, স্বাভাবিক হবেই তো। আর প্রমাণিত, আমি যে নেগেটিভিটি করছি War two নিয়ে, না, তুমি দেখো গোটা মার্কেট সবাই বলছে War two এর ভাই সাইয়ারার থেকে কম বুকিং হয়েছে War two এর। ছ্যা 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 ছ্যা, মানে একটা ভাই ডেবিউ হিরো সে পর্যন্ত এসে মেরে দিয়ে চলে গেল। মানে যে পারছে ফ্লপস্টারকে মারছে। এই যে Hrithik is the biggest flop star in Bangla, মানে বাংলা কি ইন্ডিয়া, আমার মনে হয় এরকম অবস্থা, এত বড় একটা ছবি, এত বড় মাউন্টিং, এত বড় প্যাডিং, এত শোজ রিলিজ করেছে, সব শো হিন্দিতে নিয়ে নিয়েছে, তাও নাকি ছ্যা কুলি the power house, সেই ছবিটাও চব্বিশ ঘন্টায় সাড়ে আট হাজার টিকিট সেল করছে। এবার এই সাড়ে আট হাজার প্লাস সাড়ে সাত হাজার, মানে সাড়ে সাত হাজারের ঊর্ধ্বে, তুমি বলো তো কত টাকার টিকিট সেল হচ্ছে, কত টাকার টিকিট সেল কুলি করছে। মানে ওদিকে রজনীকান্ত জাস্ট খেয়ে দিয়েছে ভাই, খেয়ে দিয়েছে। এটাই বলেছিলাম আমি, সাউথ বেল্ট দিয়েই বেশি ব্যবসা করে আনবে, একশো কোটি তো মারবেই ওপেনিং কালেকশন। আমার মনে হচ্ছে রজনীকান্তের কুলি ছবিটা ওভারসিজ মিলিয়ে ওয়ার্ল্ড ওয়াইড গ্রসে দুশো কোটি টাকা মারবে, ডে ওয়ান দুশো কোটি টাকা মারবে, War two পারবে না, পারবে না, ও তো ছেড়ে দাও। পাঠান জওয়ানের কাছে তো ছেড়েই দাও, পাঠানের থেকেও ঝাড়, আর পাঠানের সাথে কেন তুলনা করছিস ভাই? বাচ্চা ছেলে সাইয়ারা সে এসে মেরে দিয়ে চলে গেছে, কোথায় এসআরকে ওই বগলের চুল আর কি কাশ্মীরি উলের সাথে তুলনা, ঠিক আছে? এসআরকের সাথে তুলনা করা বন্ধ করো বন্ধু, এসআরকে একটাই হয়, আমি এটা মনে করি, ঠিক আছে? এসআরকে যখন এসে দাঁড়াবে দেখে যাবে কি হয় বক্স অফিসে। যাই হোক, দেবদা যেটা করছে জাস্ট নেক্সট লেভেল। হুগলির রেসপন্স দেখবে দেবদা, দেবদার সিরিয়াসলি মানে He is the monster in Bangla box office. হুগলির রেসপন্স দেখো, হুগলির রেসপন্স দেখলে তো ওদের আলাদাই মস্তি পেয়ে যাবে তোমরা। হুগলিতে সন্দীপ দ্বারা একটা শো তো পুরো দখল করে নিয়েছে, ঠিক আছে, ওটা আমরা দেখেছি, ডিটিএম মানে দেবদা মেগাস্টার। এবং ঘন এখন পনেরো হাজার করে টিকিট সেল করছে, পনেরো হাজার একশো করে টিকিট সেল করছে, বুঝতে পারছো? লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে বললাম না এটা চব্বিশ হাজারে যাবে, আমার তো তাই মনে হচ্ছে, আমার এক্সপিরিয়েন্স তাই বলছে অন্তত। এইটা হচ্ছে হুগলির সিনারিও। যে কটা শো দিয়েছে এসবিএফ সব শো ইয়েলো কাট করে দিয়েছে, এখানে দেখো ইয়েলো কাট করে দিয়েছে। কি বলবে বলো তো, পুরুলিয়াতে বুকিং খুলেছে, পুরুলিয়াতে ভয়ঙ্কর বুকিং হচ্ছে, গ্রাম বাংলা ঢুকতেই পারছে না, যেখানে ওয়াইআরএফ এত চলতো, এত কিছু হতো। বললাম তো বাঙালি বাঙালির ছেলেকেই চায়, বাঙালি দেব শুভশ্রীকেই চায়, এটা আবারও প্রমাণিত। জাস্ট মানে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে হারছে রজনীকান্তের কাছে, ওভারসিসে হারছে রজনীকান্তের কাছে, বেঙ্গলে হারছে দেবদার কাছে। মানে কি স্টার ভাই এটা, এটা কীরকম স্টার ভাই, ছ্যা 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 ছ্যা, কিছু বলার নেই। এখন বাঁচাতে পারে এনটিআর শুধু, যে ঠিক আছে চলো তুমি তো মানে একেবারেই ফ্লপ স্টার, তুমি তো একেবারে জাস্ট জানো তাই, তোমার কোনো যোগ্যতাই নেই, ছাড়ো আমি যদি তেলেগু দিয়ে একটুখানি বাঁচিয়ে দিতে পারি মান সম্মান, ঠিক আছে, এর বাইরে আর কিছু হবে না বন্ধু। War টু এর বোঝা হয়ে গেছে, বোঝা পুরো ক্লিয়ার একদম, মানে ওপেনিং কালেকশান দিতে পারছে না, সে আবার নাকি লাইফ টাইমে চলবে, মানে রিভিউ জালি আসতে চলেছে, ঠিক আছে। যতই বুকনি মেরে বলো আয়ন মুখার্জি এই বানিয়ে ফেলেছে ওই বানিয়ে ফেলেছে, শেষ শেষ। আমি বললাম তো এই ছবি নিয়ে কারোর কোনো এক্সাইটমেন্টই নেই। নো শো শেয়ারিং করতে গেছিলো না ওয়াইআরএফ, নো শো শেয়ারিং, এখন no ticket cutting, no ticket booking, এইটা হয়ে গেছে ওদের সাথে। এখন কেউ টিকিট কাটছে না, ওরা মানে ইয়ে দিচ্ছে, তোমার কি যেন বলে অফার দিচ্ছে, ওয়ান টিকিট মানে একটা টিকিট কাটলে একটা টিকিট ফ্রি, তাও সালা কেউ টিকিট কাটছে না। That's the power of কি মেগাস্টার দেবদা, that's the power of. বাংলায় তো হবেই না, কেউ কেউ রাজত্ব করতে পারবে না দেবদার ওপরে গিয়ে, দেবদাই টপে থাকবে। এবার দেখো মানে সাউথেও সেম, মানে রজনীকান্তের ওপরে গিয়ে কেউ করতে পারবে না, আর ওভারসিজেও রজনীকান্তের। ভাই লোকেশ কানাগরাজের পপুলারিটি আছে না, এটা বুঝতে হবে। তো আমি কেন কুলিকে সাপোর্ট করেছি দেখো, ওরা তো ওরা তো নো শো শেয়ারিংয়ে যায়নি, ওরা ঝামেলা করেনি, ওদেরকে এখনও চাপছে কিন্তু হিন্দি মার্কেটে। ওদের টোয়েন্টি পার্সেন্ট শো দিয়েছে, এইট্টি পার্সেন্ট শো খেয়ে নিয়েছে, অথচ ওরা টোয়েন্টি পার্সেন্ট শো নিয়ে এর থেকে বেশি ব্যবসা দিচ্ছে। ছ্যা ছ্যা, একেবারে একদম লজ্জায় মানে একদম ডুবে মরা যাওয়া উচিত। Spy franchise cinema part two তারপরেও পারছে না, ছ্যা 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 ছ্যা। এত বড় একটা ছবি, স্পাই ফ্র্যাঞ্চাইজি ছবি, গোষ্ঠীর রাজ্যের সুপারস্টার নিয়ে এসে সিংহামেগের মতন ট্র্যাশ খেতে চলেছে, মিলিয়ে নিও আমার কথা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।